আসসালামু আলাইকুম। আপনারা অনেক কমেন্টস করছেন এই বিষয়টায় যে ফাহিমা হচ্ছে চলে যাবে বা চলে যাওয়া উচিত কিনা। হ্যাঁ, সেখানে সবাই মানে বলতেছেন যে ওর এখন চলে যাওয়াই উচিত। অনেকে আবার বাজে কমেন্টও করছেন, তো ওটা সমস্যা নেই, বাজে কমেন্ট আরো বেশি বেশি করবেন, ওটাতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা একটা জিনিস আমি বুঝিয়ে বলতে পারিনি তখন গতকালকে, সেটা হচ্ছে যে ফাহিমা যে আমাদের বাসায় আছে এটা কিন্তু ফাহিমার ইচ্ছা না। হ্যাঁ, মানে এমন না যে আমি ফাহিমার কইছি ফাহিমা তুই আয়, ফাহিম এটা কেমনে করবে? আমার বউ এখন কেউ যাইতে পারবে কোনো জায়গায় আমি যদি না চাই, তাই না? মানে নুরজাহান কি যাইতে পারবে কোনো জায়গায়, থাকতে পারবে? এটা তো পসিবল না, তাই না? তো আলামিনের কাছে বলার পরেই হচ্ছে আলামিনই চাইছে যেন ফাহিমা থাকে এখানে কয়েকদিন, যাতে এটা আমাদের হেল্প হয়। আলামিন মোটামুটি মানে ভালো আছে আর কি, হ্যাঁ, ও মানে খাওয়া দাওয়া করতে পারে। কিন্তু ফাহিমার সমস্যাটা হইতেছে, মানে সমস্যাটা হইতেছে ফাহিমা, মানে ফাহিমা চাইতেছে যাইতে, হ্যাঁ, তো এই জন্য ফাহিমা বলতেছে যে কি খায় না খায়, হ্যাঁ, বা কিভাবে থাকে না থাকে, আলামিনের কথা চিন্তা করতেছে।
খোপের উপরে যাবি।
এই হচ্ছে সমস্যা। তবে মানে অনেকে বাজে কমেন্ট করছেন, ধন্যবাদ সবাইকে। হয়তো আমিও তো ততটা বুঝে বলতে পারি নাই, হ্যাঁ, যে কিভাবে বলা দরকার ছিল, অত জানেনি, আজীবনের অভ্যাস, আমি বুঝে বলতে পারি না। তো এখন কথা হচ্ছে ফাহিমা এখন কি করবে, হ্যাঁ, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ আলামিনের দিক থেকে তো নিষেধ নাই কোনো, ও চায় যেন কয়েকদিন থাইকা যেন আমাদের আর উপকার হয়। এখন <laughs> সমস্যা নাই, সমস্যা হচ্ছে মানে এইটা যে মোটামুটি অনেকদিন হয়েছে তো আসলে এই হলো সমস্যা। তবে ফাহিমা কি চিন্তা করছিস ক, থাকবি আরো এক মাস? হুম, আর এক মাস, এ মাস তো শেষই।
কোন এক মাস? <laughs>
হ্যাঁ, এ মাস শেষ না বলো? এ মাস আজ কয় তারিখ? আজ আঠাশ না উনত্রিশ, তিরিশ তারিখ, তাই তো মাস শেষ।
তিরিশ। হুম।
তার একদিন আছে মাস শেষ হয়েছে, তাহলে আর একটা মাস থাকবি। বলো, আলামিন কি না খাই রয়েছে?
না,
তাহলে ওদের তো বাসা আছেই, হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়া সমস্যা নাই। এখন আবার অনেকে বলতেছেন যে ভাই আর কারো কি বাচ্চা নাই? হ্যাঁ, আর সবারই দুই তিনটা বাচ্চা আছে, কিন্তু এরকম নাই, এরকম কিন্তু আল্লাহ যেন কেউ নাও করে যে তার মা বাবাও নাই, যেমন আমার মা বাবাও নাই, কেউই নাই, শুধু আমরা দুইজন, হ্যাঁ, আমি আর নূরজাহান। এইরকম যেন আল্লাহ কারো না করে, এটা আপনারা বুঝবেন না ভাই, এটা বুঝবেন তখন যখন আপনারও মা বাবা থাকবে না, আপনারও পাশে কেউ থাকবে না, ওই দিন আপনি বুঝতে পারবেন এটা কতটুকু দরকার। অনেকে এখন মনে করতে পারেন, অনেকে মনে করতেছেনও যে ফাহিমা এখন চলে যাবে, আপনার আপনার কাছে ঠেকা থাকা, হ্যাঁ, আপনার কাছে কেন থাকবে? কিন্তু এটা তখন আপনি বুঝবেন যখন আপনার কাছে কেউ থাকবে না, আর আপনি চাইবেন যে আরে আমার একজন আসলে থাকুক, তখন বুঝবেন।
তুমি আমাকে মারো।
আর আল্লাহ দোয়া করি যেন আপনাদের আপনাদের এমন না হয়।
ওদিক টাকা আজকেই চলে যাবো।
বাবা
ওই আমার শুধু মারে,
মানে আব্রাহিম বলতে চলে যাবা?
তুমি শুধু আমার মারো না, এই আমি চলে যাবো। ওকে, আল্লাহ হাফেজ।
আর অনেকে বলতেছেন আবার একটা কথা বলছেন যে এটা অনেক মানে ভালো কথা বলছেন, যেটা কাজের মেয়ে রাখেন অথবা খালাতো বা বোন, মামাতো বোন, চাচাতো বোন, ছোট কেউ থাকলে নিয়ে আসেন। এখন এরকম কেউ নাই, হ্যাঁ, খালাতো বোন, চাচাতো বোন, মামাতো বোন সবারই বিয়ে হয়ে গেছে, এরকম কেউ নাই আশেপাশে। আর কাজের মেয়ে রাখবো, গ্রামের ব্যাপারটা হচ্ছে কি এরকম, আমি আমাদের গ্রামের কথা বলতে পারি যেহেতু এই গ্রামে থাকি। এই গ্রামের মানুষজন হচ্ছে মানে যারা একটু অসহায় আছে, আমি বুঝে বলি, বোঝানোর জন্য বলতেছি না, এটা বলতামও না। যারা একটু অসহায় অবস্থায় আছে, যাদের মনে করেন ঘরে ভাতও নাই ঠিকমতো, তারাও তার মেয়েকে আপনার বাসায় কাজে দিবে না, হ্যাঁ, কারণ লজ্জার কারণে। হ্যাঁ, এটা হচ্ছে একটা মানে গ্রামের ব্যাপারটা বললাম, আমি সব গ্রামের ব্যাপার জানি না, কিন্তু আমাদের গ্রামে মনে করেন যে না খাইয়ে আছে সেও তার মেয়েরে আমার বাসায় কাজে দিবে না, কারণ সামাজিক একটা ইজ্জতের ব্যাপার আছে। যদি এটা ইজ্জতের ব্যাপার না, আসলে লোকে কি বলবে এই কথার মধ্যেও একটা কথা, তারপরও মানুষ এটাই মানে, হ্যাঁ, চিন্তা করে যে আমি আমার মেয়েটার কাজে দিব, এই কথা বলবো ওই কথা বলবে মানুষজন, আশেপাশে মানুষজন, এই জন্য হচ্ছে কেউ দিতে চায় না। এখানে অনেক অনেক মানে ভেজালের বিষয় আছে। তো এই হচ্ছে, এখন আমি নিজেও জানি না যে কি করব। তো ফাহিমা এক মাস থাকুক, হ্যাঁ, যেহেতু সমস্যা নাই। আর মানে আসলে বুঝবেন না ভাই, বললাম তো যে আমার মা বাবা নাই তো, এটা আপনি বুঝবেন না। কারণ যা অন্য আমার এক বন্ধু আছে, ওর বাবা মারা গেছে, তো ওটা ফিল করছি অনেক বেশি, কিন্তু অতটা মূল্যায়ন করি নাই তখন আমার মা বাবা ছিল, হ্যাঁ, মনে করছি যে কি আর হয়েছে। তো এখন না আমি বুঝতে পারতেছি যে মানে আসলে কেমন লাগে। তো এরকম আপনারাও আল্লাহ, আমি আবার বলি যে আল্লাহ যেন আপনাদের এমন না করে, আল্লাহ যেন আপনাদের মা বাবার সাথে রাখে, দোয়া করি। হ্যাঁ, চিন্তা করতেছি, আপনারা দোয়া করবেন, আপনাদের পরামর্শ থাকলে কমেন্টে লিখবেন। চিন্তা করতেছি কি করা যায়, হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।